শ্রী শ্রী সরস্বতী পূজা দুই হাজার ছাব্বিশ উপলক্ষে ধর্মীয় বিষয়ক চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল গতকাল ময়মনসিংহের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। আর এটার আয়োজন করেছিল ময়মনসিংহের পূজা দেখবে ঠাকুর তুমিও ফেসবুকের এই পেজটা থেকে। আর সেইখানে আমার বড় মেয়ে শ্রীজা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেই সাথে সব প্রতিযোগীরা কি সুন্দর চিত্রাঙ্কন করেছে, এই সব কিছু মিলিয়েই থাকছে আজকের এই পুরো ভিডিওটি। শ্রী শ্রী সরস্বতী পূজা দুই হাজার ছাব্বিশ উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার অনুষ্ঠানটি ছিল গতকাল, মানে জানুয়ারির চব্বিশ তারিখ দুপুর তিনটা থেকে চারটা পর্যন্ত চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা ছিল। আর তার পরপরই ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমার শ্রীজা চিত্রাঙ্কন করার জন্য ভেতরে ঢুকে গিয়েছে, তাই ভাবলাম যেহেতু লোকনাথ বাবার মন্দিরে এসেছি তাই বাবার সামনে একটু মোম ধূপবাতি জ্বালিয়ে বাবাকে বাবাকে প্রণাম জানাই, তার সাথে নিজের জন্য, দেশের জন্য আর সবার জন্য বাবার কাছে একটু প্রার্থনা করি। আমি তো প্রথমে ভেবেছিলাম খুব কম সংখ্যক প্রতিযোগী হয়তোবা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, কিন্তু গিয়ে দেখি প্রচুর প্রতিযোগী এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আর সেই সাথে কত পরিচিত মানুষের সাথে দেখা, কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারলো সেটা কোনো বড় বিষয় না, এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। আর আমরা সবাই হয়তোবা চাই এরকম ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বা প্রতিযোগিতা প্রতিটা পূজাতেই যেন এমন ধরনের অনুষ্ঠান পরিচালনা করা হয়, তাহলে বাচ্চাদের মনে ধর্ম বিষয়ক একটা সুন্দর মনোভাব তৈরি হয়। যাই হোক যাই হোক কথা বলতে বলতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা শেষ হয়ে গিয়েছে। এবার অপেক্ষা করছি কখন আমার মেয়ে আসবে। আর সেই সাথে বলে রাখি, আমার কোনো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন সব ক্ষুদে প্রতিযোগীরা বসে রয়েছে, তার সাথে তাদের মায়েরাও। কখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে, অনুষ্ঠানটা শুরু হতে থাক। আর এই ফাঁকে আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই প্রতিযোগিতায় কারা কারা অংশগ্রহণ করেছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এই তো এখন এই প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হতে পারলো এটা নিয়ে কারোর কোনো মন খারাপের কোনো জায়গা নেই। এরকম সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করাটাই হলো আসলে বড় ব্যাপার। আর সেই সাথে ধন্যবাদ জানাই যারা এটা আয়োজন করেছে, মানে ময়মনসিংহের পূজা দেখবে ঠাকুর তুমিও ফেসবুকের এই পেজটাকে। আর এখন অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত সদস্যরা ছোট ছোট বক্তব্য দিবেন। চলুন প্রথমে গীতা পাঠ দিয়ে অনুষ্ঠানটা শুরু হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতা চতুর্থ অধ্যায় থেকে জ্ঞানযোগ থেকে আমি সাত আট নম্বর শ্লোক পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখন যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবকে ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথা আর্থ মঞ্জুরি। হরি ওম তৎসৎ। ওম সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
গীতা পাঠের পরে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদেরকে উত্তরীয় দিয়ে অভ্যর্থনা জানানো হলো। এরপর একে একে আমন্ত্রিত সকল সদস্যগণ তাদের সুন্দর সুন্দর সংক্ষিপ্ত বক্তব্য খুদে খুদে প্রতিযোগীদের সামনে ও অভিভাবকদের সামনে রাখলেন। তার সাথে ছিল ধর্মীয় কিছু কথা, যা শুনলে আপনার মন ও আত্মা শান্ত হয়ে যাবে। আর ঠিক তার পরপরই ছিল প্রতিযোগিতাদের পুরস্কার বিতরণী পর্ব। এত সুন্দর আয়োজনে আমার মেয়ে এই প্রথম অংশগ্রহণ করলো, তাতেই আমার এত ভালো লাগছিল কি আর বলবো। যাই হোক, এখানে পুরস্কার বিতরণী পর্ব শুরু হয়ে গিয়েছে। সবচেয়ে ভালো কথা হলো, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে তো পুরস্কার দেয়া হয়েছেই, আর যারা কোনো স্থান অর্জন করতে পারেনি তাদের জন্য ছিল একটা করে মোমেন্টাম পুরস্কার। আর এই দেখুন কি সুন্দর গণেশ এঁকেছে, প্রতিটা আর্ট দেখার মতো ছিল। এটা ছিল জয় জগন্নাথ, তারপর ছিল হনুমানজি, প্রত্যেকটা আর্ট অসম্ভব সুন্দর। তারপর ছিল মা সরস্বতীর কিছু চিত্র। আসলে চিত্রাঙ্কন দেখলে বোঝা যায় কতটা প্রতিভা থাকে একটা সন্তানের ভেতর। এখন যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেনি তাদেরকেও পুরস্কার দেয়া হচ্ছে, ছোট ছোট মোমেন্টাম বা স্ক্রেচ দেয়া হচ্ছে। আর সেই সাথে ওই যে আমার শ্রীজা, সেও একটা ছোট পুরস্কার পেয়েছে, তাতেও সে অনেক খুশি। আর সেই সাথে আমার ভিডিওটাও আজকে এইখানেই শেষ করছি। এই ছিল শ্রীজার পুরস্কারটা, সবাইকে একটু সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আর সেই সাথে ধন্যবাদ জানাই ময়মনসিংহের পূজা দেখবে ঠাকুর তুমিও এই আয়োজকদের। এরকম প্রতিযোগিতা আমরা প্রতি বছর দেখতে চাই। আর আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার আজকের এই ভিডিওটা কিন্তু আবার এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। So tata.